আসসালামু আলাইকুম, আমি একে আজমাইন খান, Golden Teaching Home থেকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে সামনে আসলাম। সেটা হচ্ছে তোমাদের যেহেতু দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের এসএসসি পরীক্ষা তোমাদের ঈদের পরে, ঈদের দশ দিন পরে তোমাদের যেহেতু পরীক্ষা, তোমাদের অনেকেই দেখলাম তোমরা হচ্ছে জ্যামিতি বা হচ্ছে উপপাদ্য নিয়ে হচ্ছে অনেকেই আতঙ্কিত এবং হচ্ছে ভয়ে আছে যে তোমরা হচ্ছে বৃত্ত বা হচ্ছে উপপাদ্যগুলো হচ্ছে পারো না। তো তোমরা হচ্ছে খুব সহজে কিভাবে হচ্ছে বৃত্তগুলো সমাধান করবা সেটা নিয়ে হচ্ছে তোমাদের আজকে ক্লাস। তো চলো আমরা হচ্ছে আজকে অষ্টম অধ্যায়ের যে বৃত্তগুলো আছে, তিনটা বৃত্ত আছে এখানে, এই তিনটা বৃত্ত থেকে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তিনটা আছে সেই তিনটা হচ্ছে আমরা এখানে করবো। এবং হচ্ছে এই বৃত্তগুলো হচ্ছে তোমাদের হচ্ছে পরীক্ষাতে আসে। যদি তোমরা হচ্ছে দুই হাজার চব্বিশ, দুই হাজার তেইশ, তারপর বাইশ এগুলো যদি অ্যানালাইসিস করো, দেখবে যে তোমাদের হচ্ছে উপপাদ্য সতেরো, উপপাদ্য আঠেরো এবং হচ্ছে উপপাদ্য উনিশ এগুলো থেকে কিন্তু আসে। তো চলো আমরা হচ্ছে আজকে কিভাবে করবো সেটা হচ্ছে দেখাই দিই। তো তোমার সঙ্গে খাতা বের করো। তাহলে উপপাদ্য সতেরোর মধ্যে কি ছিল দেখো, তাকাও সবাই। দেখো বলছে যে বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোন জ্যা এর মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ ওই জ্যায়ের ওপর লম্ব। তাহলে আমাদের এখানে কি বলছে যে কোন জ্যা, তুমি যখন প্রশ্নে দেখবা যে কোনো জ্যা আছে, মানে প্রশ্নে দেখো যে তোমার বৃত্তের কোনো একটা জ্যার কথা বলা হয়েছে, তখন কোনো জ্যায়ের জন্য তুমি কি বসাবা? একটা জ্যা। কোনো জ্যা মানে কয়টা? একটা জ্যা। তার মানে হচ্ছে তোমাকে হচ্ছে অঙ্ক করতে হবে কি একটা জ্যা দিয়ে হচ্ছে অঙ্কটা করতে হবে। তো আমরা পাই গেলাম যে বৃত্তের কেন্দ্র, তার মানে বৃত্তের কেন্দ্র বলা আছে মানে সবার আগে আমাদের কি আঁকতে হবে? বৃত্ত আঁকতে হবে। তাহলে বৃত্ত আঁকো একটা, ধরো আমরা সবার আগে একটা বৃত্ত আঁকি, ধরো বৃত্ত আঁকলাম, তোমরা ধরো যেমনি বক্স দিয়ে আঁকবা, আমি হচ্ছে এখান দিয়ে আঁকলাম, তাহলে বৃত্ত আঁকছি, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত আমি আঁকলাম এখানে। তো দেখো খেয়াল করো যে বৃত্তের কেন্দ্র বলছে, আমাদের বৃত্ত আঁকা শেষ, কেন্দ্র আঁকা শেষ, বলছে ব্যাস ভিন্ন কোনো জ্যা। তাহলে আমি বললাম যে কোনো জ্যা থাকলে কয়টা জ্যা নিয়ে কাজ করতে হবে? একটা জ্যা নিয়ে। তো একটা জ্যা অবশ্যই তুমি নিচে দিয়ে কাজ করবা, কোথায় তুমি কাজ করবা? কেন্দ্রের নিচে একটা জ্যা আঁকবা। চলো আমরা কেন্দ্রের নিচে একটা জ্যা আঁকলাম, তো এই জ্যাটাকে হচ্ছে আমি এ বি ধরলাম, এ বি জ্যা। আর ধরো তোমার যদি প্রশ্ন যদি মেনশন করা না থাকে, ধরো প্রশ্ন দিয়ে দিতে পারে, এ বি দিতে পারে, সি ডি দিতে পারে, পি কিউ দিতে পারে, এম এন দিতে পারে, তো যেটা থাকবে ওটা দিবা। কিন্তু আমি হচ্ছে সহজের জন্য বইয়ের মধ্যে কি দিলাম, এ বি দিয়ে হচ্ছে করতেছি। তাহলে এ বি যে আমরা আঁকলাম ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে কি ব্যাস ভিন্ন এ বি একটা জ্যা আমরা আঁকা শেষ। তারপর দেখো জ্যা আঁকা শেষ পরে কি বলছে দেখো, জ্যা এর মধ্যবিন্দু বলছে তুমি যে যে জ্যাটা আঁকবা এটার মধ্যবিন্দু নির্ণয় করছে। মধ্যবিন্দু মানে কি, যে এ বি এর মধ্য কোনটা, মানে মধ্যে কে আছে। তাহলে এখানে যেহেতু কেন্দ্র, তাহলে এটা তো মাঝে আছে, তাই না? মাঝে আছে না? তাহলে এটার মধ্যবিন্দু কি হবে? এটাই তো হবে। এটার মধ্যবিন্দু কি হবে? এটা হবে না? তাহলে আমি এটা লিখতে পারি না মধ্যবিন্দু যে এটা, এটার মধ্যবিন্দু আমি আঁকে ফেললাম। তাহলে আমি দিলাম হচ্ছে ও এম, এটা হচ্ছে কি মধ্যবিন্দু, বা তোমরা বলতে পারো সহজে এটা হচ্ছে লম্ব। কি এটা লম্ব? তো অনেকে হয়তো তোমরা জানো না যে লম্ব কিভাবে লেখে। ধরো আমি এখানে যেহেতু এটা আঁকছি, তার মানে হচ্ছে ও এম লম্ব কার উপর? এ বি এর উপর। তাহলে আমি ধরো ও এম লম্ব, এই যে এ বি, লম্ব হচ্ছে কিভাবে লিখে? লম্ব হচ্ছে এভাবে লিখে।
তাহলে আমার প্রথম কাজ কি? শর্ত কিন্তু শেষ, মধ্যবিন্দু আঁকা শেষ না? তারপরে কি বলছে? মধ্যবিন্দু সংযোগ, সংযোগ মানে যোগ করা, সংযোগ মানে কি? যোগ করা। সংযোগ রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব, তাহলে আমাদের লম্ব কিন্তু আঁকা আমরা আগে আঁকে ফেলছি, খালি কি করা বাকি এখন? সংযোগ করা বাকি। তার মানে দেখো কি সংযোগ করা যায়, এই জায়গায় দেখো একটা বিন্দু আছে, এখানে একটা বিন্দু আছে, এখানে একটা আছে, তার মানে এইগুলো ছাড়া তার কিছু যোগ করা যায় না। তার মানে হচ্ছে আমি এটা যোগ করতে পারি। তো যখন আমি ও এ যোগ করতে পারি, আবার হচ্ছে কি করতে পারি? ও বি যোগ করতে পারি। তো দেখো এবার কি হয়ে গেল, দুটা কোণ পাইছো তুমি, এটা দিলে কি কোণ? সমকোণী, সমকোণী ত্রিভুজ না, মানে এটাও সমকোণী ত্রিভুজ, এটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ কিভাবে আঁকে আমার মনে আছে? এভাবে আঁকি না যে নব্বই ডিগ্রি, এটা কি নব্বই ডিগ্রি হয়, এটা বলে আমরা কি সমকোণী ত্রিভুজ। তো এই যে দেখো এই জায়গায় একটা সমকোণী ত্রিভুজ হয়েছে, আবার এই জায়গাটা ত্রিভুজ কিভাবে হয়েছে? তাহলে এটা ও এম বি আর এটা হচ্ছে কি ও এম এ, দুইটা কোণ। তো আমরা হচ্ছে যখন হচ্ছে এখন যে বৃত্ত নিয়ে কাজ করবো, তো সর্বপ্রথম হচ্ছে আমরা অঙ্কনের বিবরণ দিব। আগে যে বিবরণটা থাকে বিশেষ নির্বাচন, যেটা হচ্ছে আমরা সম্পাদতে লিখি, এটা হচ্ছে উপপাদ্যতে না লিখলেও সমস্যা নাই, মানে গুরুত্বপূর্ণ না। তাহলে আমরা প্রথমে হচ্ছে কি লিখবো? অঙ্কনের বিবরণ। ধরো অঙ্কনের বিবরণ। আচ্ছা কত আমরা হচ্ছে প্রশ্ন অনুযায়ী, প্রশ্ন অনুযায়ী কিন্তু আমরা শুধু কি আঁকছিলাম, এই যে দেখো এটা আঁকছিলাম কিন্তু প্রথমে প্রশ্ন অনুযায়ী শুধুমাত্র এটা আঁকছি যে ও এম লম্ব কি এ বি আঁকছিলাম, তাই তো? কিন্তু আমরা পরবর্তীতে কি করছি যে ও আর হচ্ছে এ যোগ করছি না, আবার কি ও বি যোগ করছো না, তো এটা লিখবা O comma A O O comma B, কি করছো এটা যোগ করছো, তাহলে লিখবা যে যোগ করি, তাহলে এটা আমরা যোগ করছিলাম না, এই জন্য লিখে দিলাম যোগ করি। তারপর হচ্ছে কি আসবা প্রমাণ ধাপে আসবা। তো চলো প্রমাণ, এবার আসে আমরা কিতে প্রমাণে। দেখো স্যার, যখন তুমি ভিতরে কাজ করো তখন তোমার প্রথম ধাপ, প্রথম ধাপ বা প্রথম কাজ কি জানো? সমকোণী ত্রিভুজের বিপরীত যে ইয়াটা আছে মানে কোণ আছে, ওই কোণটা নিয়ে হচ্ছে তোমার কাজ করতে হবে, মানে ওটা হচ্ছে ওই ত্রিভুজটা নিয়ে তোমাদের কাজ করতে হবে। মানে সমকোণের বিপরীত হচ্ছে যদি ওরে যদি ধরো সাপোজ কোণ ধরো, ওরে যদি কোণ ধরো তোমার কি হয় বলতো? ও এ এম, তাহলে এই পাশে যদি ও এ এম হয় তাহলে অপর পাশে কোনটা হবে? ও এম ডি, তার মানে হচ্ছে ও বি এম, এটা ও বি এম। তাহলে এর পাশে যেহেতু এটা হচ্ছে ও এ এম, তাহলে পরবর্তী পাশে কি হইব? ও বি এম। তাহলে আমাদের প্রথম ধাপ মানে বিপরীত ত্রিভুজ যখন কাজ করবা, প্রথম কাজ কি তোমার? প্রথম কাজ হচ্ছে ত্রিভুজ আগে ইয়া করা, বিপরীত ত্রিভুজ নির্ণয় করা। ধরো বিপরীত, প্রথম ধাপ হচ্ছে তোমার বিপরীত, বিপরীত ত্রিভুজ, মানে সমকোণী ত্রিভুজের বিপরীত ত্রিভুজ নির্ণয় করা, ত্রিভুজ নির্ণয় করবা। দ্বিতীয় ধাপ হচ্ছে ওই ত্রিভুজের মধ্যে কি কি মিল আছে, ওই ত্রিভুজের, ওই ত্রিভুজের মধ্যে কি কি মিল আছে ওইগুলো বসাবা।
এটা হচ্ছে তোমার দ্বিতীয় ধাপ। তাহলে চলো প্রথম ধাপে আমরা কি বললাম? বিপরীত ত্রিভুজ নির্ণয় করা, তাই তো? তাহলে আমরা দ্বিতীয় ত্রিভুজ নির্ণয় করি। দ্বিতীয় ত্রিভুজ কিভাবে নির্ণয় করবা? মানে সমকোণী ত্রিভুজের এই পাশে যে কোণটা আছে তাকে মাঝখানে দিবা, তাই তো? যে মাঝে থাকে তাকে কিন্তু আমরা বলি কোণ। তার মানে কি দিতে পারি এটা? ও এ এম। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে ত্রিভুজ ও এ এম, এটা ত্রিভুজ ও এ এম এবং ত্রিভুজ O B M A, M A মানে এটার মধ্যে কি কি আছে আমরা লিখবো। আচ্ছা হোসেন বলতো যে ও এ এম এবং ত্রিভুজ ও বি এম এ মধ্যে তো কার কার মিল আছে? এটা বুঝা গেছে কার কার মিল আছে।
A M A B O M
আচ্ছা দেখো তো যে প্রথমে আমরা দিতে পারি, ধরো আমরা ব্যাসার্ধের দিকে আসি। আচ্ছা আমি এটা লিখতে পারি না যে ও এ সমান সমান কি ও বি দিতে পারি না, দুটো সেম না? তাহলে আমি দিতে পারি না এটা যে ও এ সমান সমান কি ও বি, একটা গেল। তাহলে ও এ সমান সমান এ বি লিখলা, তুমি এটা দিতে পারো না এ এম সমান সমান বি এম, এটা দিতে পারো, একটা সমান না, এটা দিতে পারি। তাহলে আমি দিতে পারি না যে এ এম সমান সমান কি বি এম দিলা এটা। তারপর এটা দিতে পারো না, দেখো তো এই যে ও এম, দেখো ও এম সমান সমান কি ও এম, কারণ হচ্ছে ও এম কয়টা আছে? একটাই আছে। তাহলে আমি এটা লিখতে পারি না যে ও এম সমান সমান কি ও এম। দেখো এই যে আমাদের একটা যে ত্রিভুজটা আছে এখানে, হ্যাঁ এই ত্রিভুজের মধ্যে কিন্তু তুমি সব বের করলা, কি করলা? সব কিন্তু তুমি বের করছো না, বের করা কিন্তু আমার শেষ। তাহলে যেহেতু এখানের মধ্যে এই কোণের এটাও সমান, আবার এই কোণের কি এটাও সমান আছে, দুটাই সমান না? যেহেতু দুটাই সমান আছে তার মানে তুমি এটা লিখতে পারো যে এই দেখো তো ত্রিভুজ ও এ এম সর্বসম সর্বসম ত্রিভুজ ও বি এম লিখতে পারি না আমরা এটা? মানে দেখো এই ত্রিভুজটার মধ্যে সব সমান, এই যে ও এ এ পাশ সমান, আবার ও বি সমান সমান, দুইটাই সমান, ও এ সমান সমান ও বি। তাহলে আবার এ এম সমান সমান কি এ এম সমান সমান কি বি এম, আবার ও এম সমান সমান ও এম লিখছো। তারপর যে আমরা যেটা যে ত্রিভুজটা যে সূত্র দিতাম না, এটা কি আমরা লিখবো যে এই ত্রিভুজটা কি সর্বসম, কারণ হচ্ছে এদের মধ্যে যা যা আছে ব্যাসার্ধ কোণ যা যা আছে সবই কি সমান, এই জন্য হচ্ছে আমরা এটা লিখবো। তাহলে আমাদের কিন্তু এটা প্রথম ধাপের কাজ। এটা কি ধাপের কাজ? প্রথম ধাপের কাজ শেষ না? এভাবে কিন্তু লিখবা প্রথম ধাপ, প্রথম ধাপের কাজ শেষ আমাদের। তারপর আমরা লিখবো দ্বিতীয় ধাপ। কি লিখবো? দ্বিতীয় ধাপ। এবার দেখো যে দ্বিতীয় ধাপ। এখন দেখো এই দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপে যায় হচ্ছে তুমি প্রমাণ করবা। কি করবা? প্রমাণ করবা। তো দেখো আমাদের কিন্তু প্রথম ধাপে বিপরীত ত্রিভুজ নির্ণয় করা, ওই ত্রিভুজের মধ্যে কি কি মিল আছে এটা লিখছো না, সব লেখা শেষ কিন্তু লিখছো। তারপর দেখো এটা হচ্ছে এই দুটা মিলায় হচ্ছে প্রথম প্রমাণ। দুটা মিলায় কি প্রমাণ? মানে প্রথম ধাপের প্রমাণ। এখন হচ্ছে দ্বিতীয় ধাপের প্রমাণ কি জানো? মানে যেটা প্রমাণ করতে বলবে দ্বিতীয় ধাপের প্রমাণ হচ্ছে কোণ নির্ণয় করা। প্রথম হচ্ছে কোণ নির্ণয় করবা, কোণ নির্ণয়, কোণ নির্ণয় করতে হবে, দেন হচ্ছে প্রমাণটা লিখতে হবে, দেন প্রমাণ। এখন আমরা হচ্ছে কোণ নির্ণয় করবো। এখন দেখো আমাদের কিন্তু প্রমাণ করতে বলছিল কি ও এম লম্ব কি এ বি। দেখো খেয়াল করো কি বলছে, রেখাংশের ওই জ্যার ওপর লম্ব, জ্যার উপর লম্ব, জ্যা কোনটা এখানে এ বি, এ বি জ্যা লম্ব কি ও এম, মানে এখানে যে খারাপভাবে দাঁড়ায় আছে সেটাই কি লম্ব। তাহলে ও এম লম্ব এ বি নির্ণয় করতে বলছে না, তো আমাদের প্রথম ধাপে কি করছিলাম যে এটাকে কোণ ধরে করছিলাম, তাহলে আমরা দ্বিতীয় ধাপে কি করবো এখন, এই যে এটাকে কোণ ধরে করবো, ঠিক আছে? তাহলে এই প্রথম কোণ যদি এটা হয় রাহিম, প্রথম কোণ ধরো ধরো তুমি ও এম এ ধরলা, তাহলে পরটা কি হইব?
O M B
O M A ধরলে তাহলে এটা কি O B O M B, good.
M B.
তা ধরো কোণ ধরলা কি, তাহলে কোণ পাইলা হচ্ছে ও এম এ সমান সমান কোণ কি, কোণ এম বি, এটাতে পাইছো। এখন দেখো অতএব তুমি এটা লিখতে পারো, দেখো দুজনের কাছে কি আছে, ও এম ও এম আছে, আছে না? তোমার তোমার কথা বলছিল কি মনে আছে? দুজনের কাছে প্রমাণ করতে বলছে, দেখো আমি ও এম লিখলাম, দুজনের থেকে ও এমটা লিখলাম, তারপর লিখবো হচ্ছে লম্ব এ বি, শেষ, প্রমাণিত। দেখো দুজনের কাছেই ও এম ও এম আছে, তাহলে এই ও এমটা হচ্ছে কার উপর লম্ব, এ বির উপর। দেখো এই যে এ বি এর উপর কি লম্ব কি ও এম, তাহলে আমি লিখলাম ও এম লম্ব এ বি, এটা তাহলে কি প্রমাণিত। হচ্ছে কিভাবে লিখলাম, সহজ না? সবাই উঠাও এখন। তোমাদের হচ্ছে উপপাদ্য সতেরো কি শেষ, তারপর হচ্ছে আমরা এখন করবো হচ্ছে একটু পরে আঠেরো।